আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া পড়লেন। সেই বিশেষ দোয়াটা কি? আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। কেউ কেউ বলে এটা শুরুতে পড়া যায় বিসমিল্লাহ, এরপর আল্লাহুম্মা গফির লি যামবি, যে আমার গুনাহ ক্ষমা করে দিন, আমাকে সুপরিসর বাড়ি দান করুন, আমার রিজিকের মধ্যে বরকত দান করুন। রিজিক মানে কি শুধু খাওয়া দাওয়া? রিজিক মানে কি শুধু ডাল ভাত? আসলে সব কিছুই রিজিক। আপনার ইলম আপনার জন্য রিজিক, আপনার সৌন্দর্য আপনার জন্য রিজিক, আপনার আমল আপনার জন্য রিজিক, আপনার সন্তান সন্ততি আপনার জন্য রিজিক। রিজিকটাকে যদি আমরা ব্যাপক অর্থেই নিই, ওয়া বারিক লি ফি রিজকি মানে আল্লাহ পাক আমাকে যা কিছুই দান করেছেন সবই রিজিক, এই রিজিকের মধ্যে বরকত দান করুন। যখন হযরত আবু মুসা আশআরী ইয়া রাসূলুল্লাহ দাউতা কাযা ওয়া কাযা, আপনি তো সব বলে ফেলেছেন, কি ছেড়েছেন? রাসূল বলেন, মা তারাকতু বিশাই, আমার কোনো কিছুই ছাড়েনি। কারণ একজন মানুষের যদি গুনাহ ক্ষমা হয়ে যায়, তার বাড়িটা যদি সুপরিসর হয়, রিজিকের মধ্যে যদি বরকত থাকে, তার দুনিয়াটাও কামিয়াব, আখিরাতটাও সফল হয়ে গেল, আখিরাতটাও কামিয়াবি এসে গেল। এই জন্য বরকতের দোয়া উজুর শুরুতে আপনারা যখন ঘরে ঢোকেন সেখানে বিসমিল্লাহ বলেন কিনা, সালাম করতে হয় কিনা, তাতেই বরকত। হযরত আনাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদর করবেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া ইযা দাখালতা আলা আহলিক ফাসাল্লিম আলাইহিম ইয়াকুন বারাকাতাল লাক। তুমি যখন ঘরে ঢুকবা তাহলে বিসমিল্লাহ বলো, ঢুকো এবং সালাম করো, তোমার জন্য বরকত হবে, তোমার পরিবারের জন্য, তোমার পারিবারিক জীবনে বরকত নিয়ে আসবে। তাহলে আমরা দেখা যায় ঘরে ঢোকার সময় উজুর আগে পরে এবং দেখা সাক্ষাতে বিয়ের বন্ধনে, এমনকি উলামায়ে কেরাম বলে একটি হাদিস, আপনি যখন কোথাও দাওয়াত খেতে গেলেন তো খাবারের দোয়া তো আছে, যারা মেজবান যে মেহমানদারি করলো তার জন্য দোয়া আছে না? তার জন্য দোয়া আছে। তার জন্য দোয়া হলো আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা আতাইতাহুম, আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছে তাতে বরকত দান করো। মেজবানের জন্য দোয়া। এই যে দোয়ায় গেরা, দোয়ায় পরিবেষ্টিত, এগুলো সব দোয়া বরকা এবং বরকা, বরকা বরকত অল্পতা হয়ে যায়, প্রশান্তি যোগায়, সংকটে পড়ে না, দেনা পানা নেই, অস্থিরতা নেই। যে কোটি টাকা মনে শান্তি আসে না, ওই কোটি টাকার কি কদর আছে, কি দাম আছে? এই জন্য বলা হয়, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা অনেক সময় দেখা যায় শুধুমাত্র গুনাহের কারণে বরকত থেকে আমরা মাহরুম, বঞ্চিত হয়ে যাচ্ছি। না বরকতি, বেবরকতি বলেন। আরেকটি কারণ হলো আয় রোজগার করতে গিয়ে আমরা মিথ্যার আশ্রয় নিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদি লেনদেন ইয়ামহাকুল্লাহুর রিবা, ইয়ামহাকুল্লাহুর রিবা। কত কোটিপতি দেখেছেন, ব্যাংকের ডাইরেক্টর দেখেছেন, সুদি ব্যাংকে তাদের ব্যবসা বাণিজ্য দেশ এবং বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু লাস্ট মুহূর্তে মনে হয় তাদের দুর্দশাগুলো আপনাদের সামনে আছে। বরকত হলো ইয়ামহাকুল্লাহু রিবা, আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের কথা, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ পাকের চেয়ে পরম সত্য বলার কে আছে? কারণ আল্লাহ পাক যা বলেন এটি চূড়ান্ত সত্য, এটা চিরন্তন সত্য, এটা ultimate realities of the universe, এটা দ্বিতীয়টা হয় না, হতে পারে না। আল্লাহ পাক বলেছেন সেখানে বরকত নেই। তার পৃথিবীর মানুষ তার চাকচিক্য, গাড়ি বাড়ি, তার প্রাসাদ, এগুলো দেখে কেউ যেন কনফিউজড অত বিভ্রান্ত না হয়, সেখানে মূলত বরকত নেই। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। কেউ কেউ উদাহরণ দিয়ে বলেন, কোন মানুষ যদি নানা রোগে আক্রান্ত হয়ে শরীরটা যদি মোটা তাজা হয়, এটা কি সুস্থতার লক্ষণ নাকি বড় মেজর কোনো ওষুধের লক্ষণ? পয়সার সুদের মাধ্যমে কারো যদি পয়সার আকার আকৃতি বড় হয়, এটা বড় ধরনের মারাত্মক অসুস্থতার লক্ষণ, এটা ফিটনেসের কি নয়, লক্ষণ নয়। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফারিন আযীম। আপনি ব্যবসা বাণিজ্য করেন, আশেপাশে কত দোকান পাট, কিছু মানুষ আছে অপ্রয়োজনীয় শপথ করে গ্রাহক বা ক্লায়েন্টকে যেন বিশ্বাস আনতে পারে। রসুল বলেন না, ইয়াকুমুল হালিফ, আল হালিফু মানফাকাতুন লিস-সিলআ মামহাকাতুন লিল বারাকা। তুমি হয়তো দুটা পণ্য দুজন গ্রাহকের হাতে বেশি তুলে দিতে পারবা, কিন্তু দিন শেষ হিসাব তোমার টোটাল বেচা কেনা থেকে বরকত ছিনিয়ে নেবে। এই জন্য শপথ করতে নিষেধ করেছেন রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল বাইয়ানি বিল খিয়ার মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুম ফি বাইহিমা। যে ক্রেতা বিক্রেতা সারাদিন এই যে কেনাকাটা হয়, বেচা কেনা হয়, কিন্তু সেখানে শর্ত আছে। অনেক সময় আপনি যে কিনলেন, কেনার পরে দুদিন পরে জিনিস নষ্ট হয়ে গেছে, জিনিস নষ্ট হয়ে গেছে, অথবা যে বিক্রি করলো ক্যাশ বক্সে টাকা আসছে হয়তো চুরি হয়ে গেছে, তো অথবা তার প্রয়োজনের কাজে কি হয়নি, ব্যয় করতে পারেনি। কেন এরকম হলো? কারণ উভয় পক্ষের কোনো একজন যদি মিথ্যার আশ্রয় নেয়, সে যদি নিজে গরিব সাজে, দরিদ্র সাজে, ভাই আমি পারি না, আমার পকেটে টাকা নেই, 10 টাকা কম দেন, দেখবেন যে বরকত নেই। অথবা যদি যে বিক্রেতা সে যদি মিথ্যার আশ্রয় নেয়, সদাকা সত্য বলে নেই, মিথ্যা বললো, বাইয়ানা পরিষ্কার তথ্য দেয়নি, বরং তথ্য গোপন করলো, তথ্য অহরহ হয়, অহরহ যে যেটা যেটা নম্বরের কথা ভাবে দেয় না, মেড ইন অথবা কোয়ালিটি অথবা কত জায়গায় মিথ্যা আশ্রয় হয়। রসুল বলেন, যদি তোমরা যদি সত্য বলো, তথ্য গোপন না করো, তোমাদের এই ব্যবসা বাণিজ্যে বরকত হবে, বিক্রেতা ক্রেতা দুজনেই বরকত পাবে। আর যদি রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন কাযাবা ওয়া কাতামা মুহিকাত বারাকাতু বাইহিমা, যদি মিথ্যার আশ্রয় নেয় তাহলে তাদের এই বেচা কেনাকাটায় কোনো বরকত হয় না। আমাদের দুস্ত আহবাব যারা ব্যবসা বাণিজ্য করছেন, অনেক বড় আমল সাহাবায়ে কেরাম করেছেন, হযরত আবু বকর সিদ্দিকের পেশা, হযরত ওমর ইবনে খাত্তাবের, আব্দুর রহমান বিন আউফ, হযরত উসমান বিন আফফান, জুবাইর বিন আওয়াম, সাদ বিন আওয়াম, অনেকের আয় রোজগারের একটি উত্তম মহান মাধ্যম ছিল ব্যবসা বাণিজ্য। কিন্তু সেটি যেন মিথ্যার আশ্রয় নিয়ে আমরা যেন বরকত থেকে মাহরুম না হই, সংখ্যার পেছনে দৌড়াবো না, যেন বরকতের পিছনে কিভাবে বরকত আসবে, সেল প্রয়োজন কম হোক, বেচা কেনা কম হোক, সেদিকে তাকাবেন যাতে বরকত আসে। তাহলে বোঝা যায় হারাম উপার্জন করলে আল্লাহ পাক আমাদেরকে বরকত থেকে মাহরুম এবং বঞ্চিত করে দেন। আর অনেক সময় সম্পদের ক্ষেত্রে দেখেন দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। কিভাবে পাল্টাবেন? সম্পদ আসলে আল্লাহ পাকের রাজামন্দি খুশিতে গ্রহণ করবেন, কিন্তু সম্পদের দিকে চেয়ে থাকা, সম্পদের প্রতি একটা মোহ, অন্তর থেকে একটা আগ্রহ তৈরি করা, এটা আল্লাহ নবী পছন্দ করেননি। হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী যখন দু হাতে বিলিয়ে দিচ্ছেন, হযরত হাকিম ইবনে হিজাম দেখলেন সবাইকে দিচ্ছেন, ইয়া রাসূল আমাকেও দিন, ফাআতাহু সুম্মা সাআলু ফাআতাহু সুম্মা সাআলু ফাআতাহু, বারবার চাইলেন, বারবার দিলেন। রাসূল দেখলেন হাকিম ইবনে হিজাম বড় প্রিয় সাহাবী, লেখ সম্পদের একটা মোহ যেন আছে। হাকিম ইন্না হাযাল মাল খাদিরাতুন হুলওয়া, এই সম্পদগুলো যেন সবুজ শ্যামল, মানুষকে মুগ্ধ করে, যেন মিষ্টতা ছড়ায়। কিন্তু দেখো, এটি যদি তুমি এমনি গ্রহণ করো, কেউ দিতে চাইছে নিশ্চয় বরকত হবে, কিন্তু যদি বেশরাফি নফস ইনি বিনি ইঙ্গিত করে সম্পদ চাওয়ার জন্য হিলা বাহানা দিই, যেমনি হোক অপ্রয়োজনও নেব, এরকম মানসিকতা যদি লালন করো, বরকত হবে না, তখন বরকত হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান ইয়াখুযহু বিহাক্কিহি বুরিকা লাহু ফীহি ওয়া মান লাম ইয়াখুয বিহাক্কিহি লা ইউবারাকু ফীহি। তাহলে বোঝা যায় যথাযথ প্রক্রিয়া নিতে হয়। যদি অন্যভাবে নেয়, চুরি, ঘুষ, ডাকাতি অথবা এই যে তথ্য গোপন করে নানাভাবেই তো নেয় মানুষ, যদি এভাবে সম্পদের স্তূপ তৈরি করে, রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে বরকত হবে না। কাজী বরকত যদি চায়, যারা আয় রোজগার করছে, সে শুধু আয়ের সাথে সম্পৃক্ত না, মূলত সব জায়গায় যদি বলি, তাহলে সেখানে মিথ্যার আশ্রয় নিয়ে হারাম আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গুনাহে জড়ানো যাবে না, তবেই সম্পদের মধ্যে বরকত হবে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু তারাও উপার্জন করেছেন, কিন্তু এই উপার্জন নিজে ভোগ বিলাসের জন্য না, মোটেও না। আবুল হাসান আল-নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওসমান ইবনে আফফানের খাবারের টেবিলে বা খাবারের মধ্যে মদিনার সবচেয়ে গরিব মানুষের খাবারের চেয়েও কম নিম্ন মান ছিল, অথচ তিনি তবুক যুদ্ধে কত হাজার দিচ্ছেন, বীর রোমা কিনছেন, ওয়াকফ করে দিচ্ছেন, মুসলমান অভাবীদের পাশে দাঁড়িয়েছেন। এখন ওসমান ইবনে আফফানের সেই জায়গায় তো 5 স্টার হোটেল আছে, উনি ওয়াকফ করে গেছেন, উনি ওয়াকফ করে গেছেন। তো এই ব্যবসা, এই আয় নিজে ভোগ বিলাস করার জন্য নয়, তাদের সম্পদ উপার্জন করা যায় আর বরকত হয় যদি আমরা আয় রোজগার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর আদর্শকে লালন করি এবং পালন করি, তবেই বরকত হবে। তো বুঝলাম এই কারণে আমরা বরকত থেকে মাহরুম, বরকত থেকে মাহরুম। বরকত আসবে কিভাবে? বরকত এই যে সমস্যাগুলো চিহ্নিত হলো, এরপরেই দেখবেন যে সমাধান খুবই সহজ হয়ে যায়। যখন রোগটা ডায়াগনোস করা হয়, ঠিকমতো নির্ণয় করা হয়, চিকিৎসা তো জটিল হয় না, কিন্তু নির্ণয় সমস্যা ভুল হয়ে গেলে চিকিৎসা কি হতে পারে? ভুল হতে পারে।